ভাইরে ভাই, বিশ্বাস করতে পারবেন না, এই যে চার চাকার গাড়িটা যেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এটা আজকে আপনাদেরকে না 4 লাখ, না 3.5 লাখ, না 3 লাখ কিংবা 2.5 লাখও না, কত ভাই?
2 লাখের নিচে ইনশাল্লাহ।
2 লাখের নিচে ইনশাল্লাহ দিয়ে দেবো।
যে সকল ভাইয়েরা চালা শেখানো অথবা কেউ শিখাতে চান তাদের জন্য আমাদের এই আজকের এই গাড়িটা। তার আগে আমি আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি।
জি,
আপনারা আছেন মোটর গাড়িতে। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Narayanganj link road, Bhuigarh Karaitala, signboard থেকে ভুইগড় বাজার পার হয়ে মাত্র 1 মিনিটের রাস্তা, ভুইগড় করইতলা কার সেন্টার।
আমি একটা জিনিস এখানে অ্যাড করে দিতে চাই, আপনারা যদি যে কোনো ধরনের তথ্য জানতে চান, সেটা এই গাড়ি বা অন্য কোনো গাড়ি সম্বন্ধে, আমরা কিন্তু ভাইদের নাম্বারটা স্ক্রিনে ইতোমধ্যে দিয়ে দিয়েছি। তো মোটর গাড়ির যে নাম্বারগুলো আছে আপনারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমার জানা মতে তো এখানে হোয়াটসঅ্যাপ আছে নাম্বারগুলো, আপনারা অনলাইনেও কল দিতে পারবেন, অফলাইনেও দিতে পারবেন।
জি অবশ্যই।
শুরু করতে চাই সামনের দিকটা দেখায়। এই গাড়িটার মডেল কত ছিল ভাই?
এটা হচ্ছে 1993 মডেল, 97 রেজিস্ট্রেশন, টয়োটা কেমরি।
93 মডেল, 97 রেজিস্ট্রেশন, টয়োটা ব্র্যান্ডের টয়োটা কেমরি গাড়ি। আর এটার সিসি কত ছিল?
এটা হচ্ছে 1800 সিসির গাড়ি, all option auto, এবং এখন একদম জাপানি ফেব্রিক্সের সিটগুলো, কোনো ছেঁড়া ফাটা নাই, এবং ড্যাশবোর্ড যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে।
1800 সিসির গাড়ি, all option auto.
ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন।
আমি এখানে একটা জিনিস দর্শকদের বলতে চাই, যে গাড়িটা আপনার ধরেন কম বাজেটে পাচ্ছেন দেখে যে কন্ডিশন খুব একটা খারাপ এরকমের না, আপনি বডিটা কিন্তু অনেক ভালো পাচ্ছেন, গাড়ি রানিং আছে, চালাই দেখতে পারেন, অরিজিনাল আছে আর কি।
না, বডি ভালো, হেডলাইট ব্যাকলাইটগুলো অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
শুধু গাড়ির একটা জিনিসই কম, সেটা হচ্ছে পেপারসটা রানিং ফেল আছে বা ফেল আছে অনেকদিন থেকেই।
ফেল আছে, পেপারসটা ফেল, এবং এটা অরিজিনাল গ্লাস, গ্লাসটা ফাটা, আমরা এই গ্লাসটা চেঞ্জ করি নাই, অরিজিনাল গ্লাস আছে এখনও। আপনার এই যে বিআরটি এর যে ফিটনেস লোগো সব আছে, হেডলাইট ব্যাকলাইটগুলো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে। এবং অল ওভার গাড়িতে কোনো কাজ নাই, 16 লিটারের সিএনজি করা এবং গাড়ি তেলেও ওকে আছে।
মানে মূল কথা হচ্ছে গাড়ির বডি, ইঞ্জিন এগুলো কিন্তু নর্মালি ওকে আছে ইনশাল্লাহ, এটা নিয়ে আপনার টেনশন নেই।
জি একদম সব কিছু ওকে আছে,
এবং রঙের কন্ডিশনও যথেষ্ট ভালো একটা ব্যবহৃত গাড়ি হিসাবে। শুধু সামনের গ্লাসটা ফাটা আছে, অরিজিনাল আছে, চেঞ্জ করে দেওয়া যাবে, ওটা নিয়ে টেনশন নেই।
অরিজিনাল গ্লাস,
সেই গাড়িটা আপনার শুধু একটাই কমতি, সেটা হচ্ছে পেপারসটা রানিং ফেল বা ফেল অবস্থায় আছে, যেটা যেভাবে আছে এভাবেই বিক্রি করা হবে, এটা হচ্ছে মূল কথা।
পেপারস ফেল। জি পেপারস ফেল অবস্থা, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি
সো এই অবস্থায় যদি আপনারা গাড়িটা নেন, 93 97 মডেলের এই টয়োটা ক্যামরি গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকায়?
মাত্র 1,90,000 টাকা।
1,90,000 টাকা। তারপরে কি কোনো ছাড় আছে নাকি এটা অল্প কিছু সম্মান করার সুযোগ আছে,
অবশ্যই, না না অবশ্যই আসলে অবশ্যই কিছু সম্মান করা হবে, যদিও আসলে এই দামের গাড়িগুলোতে খুব কিছু করার থাকে না, এরপরেও আসলে যে অল্প কিছু আমরা অবশ্যই অল্প কিছু অনার করে দেবো ইনশাআল্লাহ।
মানে সামান্য কিছু ছাড় দেওয়া যাবে, অনার করা যাবে ইনশাল্লাহ। মোটর গাড়ির লোকেশনটা আরেকবার জানতে চাই, যেখানে এসে দর্শকরা গাড়িটা দেখে।
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়া পার হয়ে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ভুইগড় করইতলা।
দর্শক শুনে নিলেন, এরপরে যদি আরো কোনো তথ্য জানতে চান সরাসরি আপনারা কল করবেন। আর একটা কথা বলতে চাই, ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা শেয়ার করে না দিলে যাদের এই গাড়িগুলো প্রয়োজন তারা কিন্তু পাবে না।
জি বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আপনার একটা শেয়ারের মাধ্যমে সেই কিন্তু তার একটা বড় ধরনের উপকার হয়ে যাবে।
জি
তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
আর এর পাশাপাশি যদি কেউ গাড়ি বিক্রি করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা ন্যায্য দামে গাড়ি কিনে নিব ইনশাল্লাহ।
অর্থাৎ তিনটা সুবিধা এখানে থাকছে, আপনি চাইলে গাড়ি কিনতে পারেন, গাড়ি বিক্রি করতে পারেন, অথবা এক্সচেঞ্জ করার সুবিধা আছে ইনশাআল্লাহ।
জি।
সব ধরনের সুযোগ আছে। লুফে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।